যদি আপনাদের হাতিদের সব থেকে বেশি ওজন মনে হয়ে থাকে তাহলে এই মানুষদেরকে দেখুন, এদের কাছে হাতিরাও হার মানবে। এবার এই মহিলাটিকে দেখুন, ইনি দিনে প্রায় 30 জন মানুষের খাবার একাই খায়। এগুলো তো ছিল এই ভিডিওর ট্রেলার, কিন্তু একটু অপেক্ষা করুন, আজ আপনাদের এই ভিডিওর মাধ্যমে এমন কিছুটা মহিলাদের ব্যাপারে জানাবো যারা কিনা এতটাই মোটা এবং এতটাই ভারী যে এদের দেখে আপনিও রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই কথা বলি ইমান আহমেদকে নিয়ে। কোনো এক সময় পৃথিবীর সবচেয়ে মোটা মহিলা ছিল ইমান আহমেদ। এই মহিলার ওজন রেকর্ড করা হয়েছিল ৫০০ কেজি পর্যন্ত। ইমান আহমেদের মৃত্যু ৩৭ বছর বয়সে আবুধাবিতে কিডনি ফেল হবার কারণে হয়েছিল। এটা বেশিরভাগ সময় এই রকম মোটা মানুষদের ক্ষেত্রে হয়ে থাকে। আপনি আরও অবাক হবেন যে যখন ইমান আহমেদ জন্মগ্রহণ করেছিল তখনই তার ওজন ছিল ৫ কেজি। তারপর থেকেই তার ওজন বাড়া আর কমেনি। এমজেড ফ্লপ, এই মহিলাটিকে দেখে আপনি হয়তো ভাবছেন এটা আবার কি। এই মহিলার নাম এমজেড ফ্লপ, আর এই মহিলা ফ্যাটিস এন্টারটেনার মহিলা নামে পরিচিত। তবে এই মহিলার ওজন খুব বেশি নয়, তবে এই মহিলার ওজন মাত্র ৩৯০ কেজি। এই মহিলা তার খাবার নিয়ে কিছু ভাবতেই চায় না, সে যে বেশি খেলে আরও মোটা হয়ে যাবে সে এটা ভাবেই না। বর্তমানে তিনি একজন মডেল এবং সেলিব্রিটি। তার ইনস্টাগ্রামে অনেক ফ্যান ফলোয়ার রয়েছে, যাদের মধ্যে অসংখ্য ছেলে তাকে বিয়ের প্রস্তাবও দিয়েছে, কিন্তু সে রাজি হয়নি। এখনই সে বিয়ে করবে না, তার বিয়ে করতে আরও দেরি আছে। ডোনা স্যামসন। ডোনা ১৯৪৭ সালে আমেরিকাতে জন্মগ্রহণ করেছিলেন। ডোনাকে সবসময় পৃথিবীর সবথেকে মোটা মহিলাদের তালিকায় রাখা হয়। তার ওজন ৪৫৩ কেজি। ২০০৪ সালে এই অবস্থায় তিনি একটি বাচ্চার জন্ম দেয়। তিনিই পৃথিবীর একমাত্র মহিলা এত মোটা হবার পরেও বাচ্চা জন্ম দিয়েছে, তাই তার নাম গিনিস ওয়ার্ল্ড বুকে উঠে গেছে। মনিকা। মনিকার স্বপ্ন ছিল পৃথিবীর সব থেকে মোটা মহিলা হবার, কিন্তু তার এই স্বপ্ন কখনো পূরণ হয়নি। বর্তমানে মনিকার ওজন মাত্র ৩১৭ কেজি। মনিকা দিনে ১০,০০০ কিলো ক্যালোরির খাবার গ্রহণ করে, অর্থাৎ ১০ জন মানুষের খাবার সে একাই খায়। মনিকা যেন পৃথিবীর সব থেকে মোটা মহিলা হতে পারে তার জন্য তার স্বামী সবসময় কাজ করে যাচ্ছে। তবে মনিকা তার বাচ্চা নেওয়ার জন্য ৯০ কেজি ওজন কমিয়েছিল, মানে একজন মানুষের থেকেও সে বেশি ওজন কমিয়েছিল। বর্তমানে সে পৃথিবীর সবথেকে মোটা মহিলা। চ্যারিটি পিয়ার্স, ইনি হলেন বর্তমান পৃথিবীর সবথেকে মোটা মহিলা। তার ওজন ৫০৩ কেজি। এই বছরই তিনি বিশ্ব রেকর্ড করেছেন। চ্যারিটি পিয়ার্স একটি ছেলেকে ভীষণ ভালোবাসত, কিন্তু সেই ছেলেটি তাকে বিয়ে করেনি, তাকে ঠকিয়েছে, আর এর জন্য তিনি ছেলেটির বিরুদ্ধে মামলাও করেছেন। মেয়েটি এত মোটা হওয়ার কারণে অনেক সমস্যার সম্মুখীন হয় এই মহিলা। প্রতিদিন ৩০ থেকে ৩৫ জন মানুষের সমান খাবার খায়। বন্ধুরা, পৃথিবীর সবথেকে মোটা মানুষদের দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।
আর এই সকল মোটা মানুষদের মধ্যে কাকে আপনার সবথেকে ভালো লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর আপনার প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করবেন।